দর্শক, আমরা দেখছি শেষ মুহূর্তের বাজারে ইয়াসিন আলী ভাইকে, উনি নোয়াখালী থেকে এসেছেন। ইয়াসিন আলী ভাই প্রতি হাটেই আসেন, গরু কেনেন এবং
রং আমাদের না। হ্যাঁ,
চামড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আজ ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ। দুই দাঁত নাকি?
দাঁত বাড়েনি ভাই এখনো।
এখনো দাঁত বাড়ানি কি?
ওই বীজা কত করে হবে? দুই আড়াই লাখের গরু হবে।
হ্যাঁ, দুই আড়াই লাখের গরু হবে,
হ্যাঁ, সেরকম গরু হবে। গরু তেল কিছুই হয়নি।
কিছুই হয়নি। কি ইয়াসিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
কটা গরু কিনেছেন আজকে?
গরু হয়েছে ভাই দশটা ভাই, দেখি আরো দুই একটা হয় কিনা, বাকি গরু না কালকে কারল থেকে হবে আরো দশ বারোটা গরু হবে।
দশটা হয়ে গেছে। আজকে চলে যাবেন নাকি? আচ্ছা, কালকে কাহারোল থেকেও হবে আরো দশ বারোটা।
জি ভাই,
আচ্ছা, তো এটা কি দাম দিচ্ছেন? বড় ভাই চাই কত? বড় ভাই চাচ্ছে কত আর আপনি কত বলছেন?
একশো বলছি ভাই, একশো
একশো। বড় ভাই কত চাইছে?
চল্লিশ
চল্লিশ। অনেক গ্যাপ, অনেক গ্যাপ। এই গ্যাপ, হ্যাঁ পঁচিশ হাজার, তাও তো পঁচিশ হাজার গ্যাপ, তাও তো পঁচিশ হাজার গ্যাপ।
ভাই। আমার কাছে পঁচিশ হাজার চাইছে ভাই। মশলা কিনবে লোক ভালো, কিন্তু গরু দেয় এখন আমার কয় হাত গরু দেয় না ভাই।
কেন? না ওনার ওনার না, হ্যাঁ ওনার কিনা যদি বেশি থাকে তাহলে আপনাকে কম দামে দিয়ে লস করবে?
দাঁতের গরু কিনলে দাম বেশি না তা কত? জাতের জিনিস ভাই কম দামে কেউ দেয় কত?
ভাই
না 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 মোস্তাকিম ভাই, ওইটা তো কখনোই হবে না।
পাঁচ হাজার টাকা দিন
এ মুস্তাকিম দশত দেওয়া যাবে দশত ষোলো হাজার দেয় নাই আর দশ হাজার দেবো।
একশো একশো পাঁচ, পাঁচ থেকে এক ভাই।
দোকানদার এটা ভালো। এ লোক কোপালিয়া লোক ভাই, যেদিনে বাজারত আইসে ওদিনে আল্লাহর ওয়াস্তে কাস্টমার থাকে না।
কোপালিয়া, হ্যাঁ ওইটাই তো দেখতেছি,
কোনটা সব গরু রিটার্ন গেছে বস।
ওইটাই তো দেখতেছি। দুধাত করে নাকি?
হ্যাঁ, দুই দাঁত করে।
গরুদের পঁয়ত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ।
বললাম না চাঁদ মারবে,
কেমন করে হবে? মানে ওই তো ওইটা কেমনে হবে তাহলে? আপনি উনি বলার সঙ্গে সঙ্গে আমি বললাম কেমনে হবে।
বিবেক নাই তো হুজুরে।
না বিবেক নাই, আলাম ভাইয়ের বিবেক আছে ভালো ভাই। আমি দশ টাকা চেষ্টা করে কমের জন্য কেনার জন্য, ভাই তো চেষ্টা করে দশ টাকা কেন বেশি বিক্রি করবে।
এ তো দশ টাকা বিশ টাকা না, আপনি দোকানে পঞ্চাশ হাজার কম কিনবে তার দুটা গরু ভাই, এটা হবে দুটা
কটা গরু?
চল্লিশ হাজার চল্লিশ হাজার দিয়ে দেবেন।
গরু বিশ হাজার করে মানুষের দিবে। ওই উনাকে বলেন, উনি দিবি নাকি? এরকম এই শুনেন, এরকম দাম উলাইলে আপনি যেগুলা গরু নিচ্ছেন ওগুলার দাম উলাইতে শরম লাগবে আপনার।
হ্যাঁ, লাতে লাতে কই না দুই একটা।
চালান টাকা খাইলাম।
চল্লিশে ভালো, পঁয়তাল্লিশ ভালো না, আমি ওইটা ভালো লাগে না আমার
ভাই। বাইকে যতই দাম দিই বাইর হচ্ছে না।
ভাই।
কত বলছেন?
দুশো পঁয়তাল্লিশ,
মানে একবার শুনেন, একবারে নিচত পাই ধরে যদি ভাই পাঁচ হাজার পাঁচ হাজার করে বাড়ায় তাহলে টাইম লাগবে না।
দুশো পঁয়তাল্লিশ। ভাই কত চাইছে? কত? হ্যাঁ লাগবে তো।
তো উনি একবারে নিচত পাই ধরছে, এগুলা গরু বলতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
জোড়া দুই
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ, তাহলে এক লাখ সাড়ে বাইশ হাজার টাকা করে গরুগুলো পাওয়া যায় ভাই।
লাখ পঁয়তাল্লিশ, এক লাখ সাড়ে বাইশ করে গরুগুলো পাওয়া যাবে।
উনি আবার গরু নিচ্ছে, দেখেন যাই না দশ বারোটা গরু কিনছে, ওগুলা গরু ওটার দাম শুনিয়ে আসেন।
হ্যাঁ
বাচ্চাকে নিলাম একটা একশো উনত্রিশ দিয়ে একটা নিছি।
আচ্ছা, একশো উনত্রিশ দিয়া, আর এগুলো সাড়ে বাইশ করছেন।
হ্যাঁ ভাই, ওইটা গরু ছোট ভাই।
ওইটা করে ছোট আবার উনত্রিশ যেটা নিয়েছেন সেটা আবার ছোট।
ও গরু ও গরু ও গরু চোদ্দ হাজার টাকা
গরু ছোট, গরু ছোট কিন্তু গরু ওজন বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাগ করছে ভাই। ও গরু চোদ্দ হাজার টাকা কিলো ব্যাগ করছে।
ওই যে বলতেছে আমার চোদ্দ হাজার লাভ হয়েছে, আর আমি পাঁচটা গরু আনছি দশ হাজার টাকা লাভ হইলে কসম বেঁচে যাবো ভাই।
হ্যাঁ
হ্যাঁ
কসম বেঁচে যাবে। তো দেখি আমরা দর্শক আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে ইয়াসিন ভাইয়ের যে গরুগুলো কিনছেন, নোয়াখালী থেকে এসছেন উনি।
পাঁচটা গরুতে যদি দশ হাজার টাকা লাভ হয়।
ভাই, একশো বিশ বলছি ভাই।
একশো বিশ।
ভাই তো সকালে বলছি ভাই।
কত বলছেন? একশো বিশ, একশো তিন, একশো তিন।
একশো তিন ভাই,
কটা গরু কিনছেন আপনি? কোথায় আছে গরু?
বারোটা গরু হয়েছে ভাই।
বারোটা গরু।
হবে ভাই।
চলেন আমরা দেখি দর্শক, আমরা দেখবো ওনার গরুগুলো।
চার হাজার।
চার হাজার।
এখানে কথা বলেন।
দাম
আরে ভাই এখানে কথা বলো ভাই।
তাইলে মুই তো কইছি মুই মিথ্যা কথা কইবে না, মুই মিথ্যা কথা কইবে না, তোর এখন মিথ্যা কথা বলে কেন? মুই তো গরু দেও নাই, টাকাই গরু দিছি লাভ নাই হয়েছে
হ্যাঁ
আশি হাজার টাকা দিব ভাই, আশি হাজার বলছি
হয়েছে দেখে ভাই নাই পড়তা হবে নাই ভাই, আমার আমার নাই না, আমার হবে নাই।
আশি হাজার,
গরু বগরিয়ার কত লাগে জুটে হাজার দাম কত ভাই, আমার পড়তা নাই ভাই, নাই ভাই হবে না।
সব বাদ এক হাজার টাকা দিব।
এক হাজার,
এক হাজার
একাশি হাজার।
সম্মান দেই টাকাইছি তো দুইবার টাকাইছি ওর খরচ ভাই, ওর খরচ আমাকে দিবে ভাই, বুঝবে না, খরচ আমাকে দিবে ভাই, তোর লাভ যদি না হয় কেন গোটা কিছু লাভ হয় নাই?
খরচ বাদ দিয়ে যদি লাভ না হয় গোটা এই হাটে হয়েছে দশ
একাশি হাজার।
দিবেন ভাই?
কত কইছেন?
চার হাজার একশো ষাট।
একশো চার। দর্শক শুনছেন যে একশো চার পর্যন্ত দাম বলছে। এখন দেখি আমরা দর্শক, এখানে গরুগুলো বাঁধা আছে, এই যে দেখছেন গরুগুলো বাঁধা। কটা কিনছেন?
মোট ভাই দশটা হয়েছে ভাই, দশটা
দশটা। আচ্ছা, এখানেই আছে।
এখানে।
এখানে ক্রস তো দেখছি ভাই, এটা কি দুই দাঁত?
হ্যাঁ ক্রস ভাই, দুইটা ভাই, গরুটা ওজন আছে ভালো ভাই।
ওজন আছে?
কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায়, একবার ফাইনালের দাম একশো পাঁচ হবে, পাঁচ একবার ফাইনাল।
হ্যাঁ। আচ্ছা, একশো পাঁচ ফাইনালি দাম। এটা কি আপনার নোয়াখালী থেকে?
নোয়াখালী থেকে। হ্যাঁ, আমি খরচ বাদ দিই, হালকা লাভে বলে দিচ্ছি ভাই, যেটা বাস্তব এটাই।
আচ্ছা, নোয়াখালী থেকে। হ্যাঁ, আচ্ছা। আর আর কোনগুলো আছে?
এই একটা ভাই, এটা ভাই, এটা নিলে ফাইনালের দাম একশো পঁচিশ হবে, পঁচিশ, যে লোক যে কোনো লোক নিতে পারবে।
এটা একটা, এটা কত? একশো পঁচিশ। যে কোনো লোকে নিতে পারবে।
টোকন নাম্বার চব্বিশ, টোকন নাম্বার চব্বিশ,
টোকেন নাম্বার চব্বিশ, টোকেন নাম্বার চব্বিশ, দাম পড়বে একশো পঁচিশ। নোয়াখালীর কোন জায়গায়?
সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার।
সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার। আর কি আছে আমরা দেখি। এটা নিছে নাকি?
জি,
এটা এটা কত?
এটা বেচা রেট ফাইনালি দুশো, একবারে ফাইনালি।
ফাইনালি দুশো, ছাতার চাতারপাইয়া বাজার, নোয়াখালীর।
জি ভাই,
আচ্ছা, আর তারপরে এটা
এটা দাম হবে একবারে ফাইনালি একশো আশি, একশো আশি।
ফাইনালি একশো আশি। দেখি আমরা গরুটা একটু। ফাইনালি হচ্ছে একশো আশি।
এটা বর্তমানে দুইটা গরু ওজন আছে প্রায় ভাই চোদ্দ মণ ওজন আছে।
আচ্ছা, চোদ্দ মন ওজন আছে। মাথার কাছে যান তো একটু দেখি। চোদ্দ মন ওজন আছে। আচ্ছা, তারপরে এটা কত?
এটা আছে ভাই, এটা হবে ফাইনালি একবারে বত্রিশের দাম হবে একশো।
একশো বত্রিশ, নোয়াখালী থেকে।
জি
আচ্ছা, এগুলো এগুলা সবগুলো এগুলো আছে আর কি, এগুলো দরদাম করে কিনতে পারবে।
হ্যাঁ, সব গরু এগুলো। হ্যাঁ জি, যে কোনো এখানে সব গরু আছে, সাইজ সর্ব সাইজের সাইজের গরু আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলেন।
Zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল কিনেছেন আমাদের ইয়াসিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা এই গরুগুলো পাবেন হচ্ছে নোয়াখালী থেকে। এবং আমরা আর কয়েকটা গরুর দাম, এটা কত বিক্রির দাম?
একবারে ফাইনালি ভাই এটা দাম হবে আপনার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, নোয়াখালী থেকে।
জি ভাই, এটা বর্তমান আছে আপনার পাঁচ পন প্লাস আছে।
কতটুকু ওজন আছে? পাঁচ মণ প্লাস। তারপরে ওটা
এটা উঠবো একবারে ফাইনালের দাম আপনার দাম উঠবো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, একশো চল্লিশ। এটা কতটুকু ওজন আছে?
এটা সাড়ে চার পনেরো জন আছে।
সাড়ে চার মণ ওজন আছে। আচ্ছা, তারপরে এগুলোরও দাম বলে দেন।
জি ভাই, তো কালো গরুটা এটা দাম উঠবো ফাইনালি একবারে একশো পনেরো পড়বে।
একশো পনেরো পড়বে।
জি ভাই, দুইটা সব দুইটা ভাই, দুইটা।
সব দুই দাঁত? সব দুই দাঁত। এটা হচ্ছে একশো পনেরো পড়বে।
জি,
আচ্ছা, তারপরে এটা?
এই গরুটা পঁচিশ নাম্বার গরু, একবারে একশো, একবারে ফাইনালি একশো পনেরো।
হ্যাঁ, একশো পনেরো আর
জি ভাই, আর এটা উঠবো এটা একবারে একশো তিরিশ।
একশো তিরিশ। এই হচ্ছে আপনার গরু।
জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা নোয়াখালীর চাতারপাইয়া বাজার, সেনবাগ থানা, সেখানে আপনারা এই কুরবানির গরুগুলো পাবেন।
সেনবাগ থানা। Mobile
আমরা বিক্রির রেটটা দিয়ে দিয়েছি।
mobile
আবারও মোবাইল নাম্বারটা নিয়ে নেই, আবারও মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
Zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি, ইয়াসিন ভাই।
জি জি ভাই।
ওকে, ধন্যবাদ ভাই। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।